আমরা এখন মঞ্চে ডেকে নেব শঙ্কর চক্রবর্তী স্যারকে আমাদের ইনস্টিটিউশন সম্বন্ধে দু এক কথা বলার জন্য। স্যার।
মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ এবং আমার স্নেহের ছাত্রছাত্রী সকলকে শ্রদ্ধা ভক্তি জানিয়ে দু একটা কথা বলি। এই যে বর্তমান চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের যুগে যে একটা শিক্ষা ব্যবস্থা আমাদের তন্ময় যে ব্যবস্থা করেছে একটা, তাতে মানুষ অনেক উপকৃত হবে। কারণ কি, এখান থেকে ছেলেরা আমি মনে করি প্র্যাকটিক্যাল শিক্ষা ব্যবস্থা রয়েছে তো খুব শিখতে পারবে। তাই এই আইএস এডুকেশনটা ঘাটাল মহকুমায় আমার মনে হয় প্রথমবার হাতে কলমে শিক্ষা ব্যবস্থায় দেখছি। এতে যে সমস্ত আইআইটি শিক্ষকরা রয়েছে দেখলাম, তারা যথেষ্ট এডুকেটেড এবং তাদের পড়াশোনার সিস্টেমটা আমি জানি যে আইআইটি শিক্ষা ব্যবস্থায় এই প্র্যাকটিক্যাল শিক্ষা ব্যবস্থা, ডিজিটাল শিক্ষা ব্যবস্থায় যুগে একটা ছাত্রদের মধ্যে গভীর প্রভাব ফেলবে। তাই তন্ময়কে অসংখ্য ধন্যবাদ এই ধরনের একটা শিক্ষা ব্যবস্থা চালু করার জন্য। এই বলে আমি বক্তব্য শেষ করছি।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার খুব ভালো বলেছেন যে হাতে কলমে প্র্যাকটিক্যালের ব্যবস্থা সত্যি কোথাও নেই। আমরা বড় বড় ইনস্টিটিউশনে গিয়ে যেটা পাই সেটা এই ইনস্টিটিউশন আপনাদের কাছে নিয়ে এসেছে।